মোনা দাদু, আজ অসময় নদীতে মাছ ধরতে আসলে?
হ্যাঁ রে নিতুমা, বাড়িতে মেহমান এসেছে, কিন্তু রান্না করার মতন কিছু নাই।
দাদু, যদি মাছ না পাও তাহলে কি হবে?
জানি নে, মাছ না পেলে তো সবাই না খেয়ে থাকতে হবে। আজ কোনো মাছই পেলাম না, কি যে করব।
দাদু, তুমি একটু অপেক্ষা করো। দাদু, এই মাছটা তোমার জন্য।
নিতুমা, এই মাছ কোথায় পেলে?
দাদু, বাবা সকালে এনেছে, মাকে বলে তোমার জন্য নিয়ে এলাম। এই তো বাবা এসেছে। বাবা, কেমন আছো? কি এনেছো?
অনেকগুলো ইলিশ মাছ।
বাবা, সকালে যে মাছটা এনেছিলে ওটা মোনা দাদুকে দিয়েছি।
খুব ভালো কাজ করেছো। দান করলে কখনো কমে না, বরং বাড়ে। হাদিসে এসেছে, দান করলে সম্পদ কমে না, বরং বৃদ্ধি পায়। এটি
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এটাই আল্লাহর প্রতিশ্রুতি।